আবারও রাজ্যে বহুতলে আগুন। এবার খোদ হুগলির শ্রীরামপুর এনএস এভিনিউ সংলগ্ন দেবিকা ম্যানশনে আগুন লাগে। আনুমানিক দেড়টা থেকে দুটো নাগাদ এই আগুনটি লাগে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে এই আগুন লাগে। যদিও দমকল কর্মীরা ঠিক সময় এসে পৌঁছেছিল, কিন্তু সিএসসি দপ্তরের কর্মীরা ঠিক সময় না আসায় ক্ষোভ স্থানীয়দের। ঘটনাস্থলে এসে উপস্থিত হন শ্রীরামপুর থানার পুলিশ ও স্থানীয় কাউন্সিলর সন্তোষ সিং। তিনিও সিএসসির উপর ক্ষোভ উগরে দিলেন।
দাদা, কি অবস্থার মধ্যে এসে দেখলে,
অবস্থার সাথে দেখুন, আমরা সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড এবং পুলিশ প্রশাসন বলেছি, সবাই এসেছে। কিন্তু সিএসসির অত্যন্ত জঘন্য কাজ, মানে ইদানিং গাছ পড়ে গেলেও সিএসসিকে পাওয়া যাচ্ছে না, কতক্ষণ আগুন লেগে গেছে। মূল কাজটা হচ্ছে সিএসসির লাইন আছে কি না বন্ধ, এখনও আসেনি। আমরা ফোন করেও জানিয়েছি, মানে খুবই বিরক্ত বোধ আমরা, মানে এটা খুব ওপর লেভেল পর্যন্ত আমি জানাবো। আমাদের আগুন এখন কন্ট্রোলে আছে দমকলে, কিন্তু তাতে কারেন্ট আছে কিনা, পাশে ট্রান্সফর্মার আছে কিনা, এখানে সিএসসির ভূমিকা অনেক বেশি, কিন্তু এখনও সিএসসি এসে পৌঁছয়নি।
কি অবস্থায় আছে আগুনটা দেখলেন? দমকল কাজ,
এটা খুব আতঙ্কিত অবশ্যই, আমরাও খুবই আমি আমরাও খুব আতঙ্কিত যে ব্যবসা পাশাপাশি বাড়ি আছে, কিন্তু সব ডিপার্টমেন্ট ঠিক টাইমে এলে হয়তো আরও অনেক বেশি আগুনটা কমানো যেত, কিন্তু সিএসসি এখনও আসেনি।
সাধারণ মানুষ আতঙ্কিত দেখলাম, ব্যবসার পাশাপাশি বাড়ি আছে।
এটা একটা আহ, খুবই দুর্ভাগ্য আহ, জায়গা, কিন্তু আগুন কন্ট্রোলে ফায়ার ব্রিগেড এনেছে, প্রশাসন নিজে কন্ট্রোল করছে যতক্ষণ না সিএসসি, হ্যাঁ নিয়ন্ত্রণে আছে, কিন্তু সিএসসি না এলে পুরোপুরি বলা যাবে না, যেহেতু পাশেই ট্রান্সফরমার এবং টোটাল আগুনটাই ইলেকট্রিসিটি সিস্টেমে লেগেছে, তো ওরা এখনও আসেনি বলে তাই পুরোটা বলা যাবে না।
অনেকটা নিয়ন
ধুঁয়ো তো এখনও আছে।
বাসিন্দা যে ফ্ল্যাটে আগুন লেগেছে কতটা আতঙ্কিত?
প্রচুর প্রচুর পরিমাণ আতঙ্কিত আমরা, কারণ কি পুরো আগুন লেগে পুরো ধোঁয়া ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে। তারপর এখানে সমস্ত বাচ্চা থেকে আরম্ভ করে বুড়ো বেড রিডিং পেশেন্ট অবধি আছে, প্লাস নিচে আইসিআইসিআই ব্যাংক আছে। তো এই জন্য আমরা প্রচুর পরিমাণে আতঙ্কিত, মানে মানে আমরা কি করব, আমরা কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছি।
দমকল এসছে,
দমকল এসে গেছে, কিন্তু সিএসসিকে বলা সত্ত্বেও সে এখন এসে পৌঁছায়নি। পুলিশ এসে গেছে, সব এসে গেছে, কিন্তু fire brigade at the time আমার কাউন্সিলরকে আমি ফোন করেছিলাম, পাপ্পু সিং, সে সঙ্গে সঙ্গে সে ফায়ার ব্রিগেড নিয়ে ঢুকেছে। সে সিএসসিকেও খবর করেছে, থানাকে খবর করেছে, থানাও চলে এসছে, ফায়ার ব্রিগেড চলে এসছে, কিন্তু সিএসসি এখন অবধি পৌঁছায়নি এসে।
আতঙ্ক লাগছে।
আমরা পুরোপুরিভাবে আতঙ্কিত।
কাট কর।
আমাদের বিল্ডিংয়ের লাইট খুব স্পার্কিং হচ্ছিল, তা সেটা আমরা সিএসসিকে খবর দিয়েছিলাম, সিএসসি এসে ঠিকও করে গেছে। কিন্তু গত পরশু থেকে আবার ওইটা জিনিসটা একই জিনিস আরম্ভ হয়, সেটা অতটা বুঝতে পারিনি। গতকাল থেকে একটু বেশি হচ্ছিল, আজ সকাল থেকে মারাত্মকভাবে আবার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। তা তারপরেই দেখা গেল যে আমার পাশেই একটা দোকান আছে, তো এখানে দেখা গেল একটা বীভৎস একটা সাউন্ড বাস্ট হয় যেরকম সেরকম একটা সাউন্ড সাউন্ড হতে আসতে দেখি তখন প্রচণ্ড ধোঁয়া আর ফায়ার আরম্ভ হয়।
আহ, তো ওই মুহূর্তে কোনো রকম কোনো দুর্ঘটনার কোনো কিছু?
না, দুর্ঘটনা কিছু হয়নি। আমাদের ফ্ল্যাটের যত রকম আমাদের যে ফায়ারের যত সিলিন্ডার আছে, মানে ফোম সিলিন্ডার আছে, সেগুলো আমরা নিজেরাই করে যতটা মারার চেষ্টা করেছি। করার পর ইতিমধ্যে ফায়ার ব্রিগেড এসে গেছে, আমাদের কাউন্সিলর এসে গেছে, এসে গিয়ে পুলিশ এসে গেছে, সমস্ত সহযোগিতা তখন আসতে। কিন্তু সিএসসি অনেক লেটে এসেছে।
সিএসসিকে আগে কি এরকম কমপ্লেন জারি করেছিলেন?
সিএসসিতে কমপ্লেন ছিল, সিএসসিতে এর আগেও ঠিক করেছিল।
কতদিন আগে ধরা হয়েছিল এটা?
এটা হয়েছিল দিন দশ পনেরো আগে হয়েছিল।
তো এটা কি আপনি কি মনে করছেন গাফিলতি সিএসসির?
দেখুন, এটা বলতে পারবো না গাফিলতি কিনা,
ফায়ার ব্রিগেডের কটা ইঞ্জিন এসেছিল?
ফায়ার ব্রিগেডের একটা ইঞ্জিন, বড় বিগ সাইজ ইঞ্জিন এসেছে।
আপনি কি এই ফ্ল্যাটেই থাকেন?
হ্যাঁ,
এই ফ্ল্যাটের নাম কি?
দেবিকা মেনশন,
আপনার নাম?
বঙ্কিম সেট।
কি অবস্থায় রয়েছে?
এখন আমার পুরো আগুন নিভে গেছে, পুরো কন্ট্রোলে। প্রথমে শ্রীরামপুর কন্ট্রোলকে ফোন করলো যে আইসিআই আইসিআই ব্যাংকের পিছনে আগুন লেগেছে।
হুম,
আমরা তৎক্ষণাৎ এসে আগুন কন্ট্রোল হয়ে গেছে, আগুন নিভেও গেছে।
কিভাবে লাগলো বা কিছু সেটা
সেটা তো বলতে পারবো না।
কটা ইঞ্জিন কাজ করলো?
একটা ইঞ্জিনই কাজ করেছে।
আগুন এখন নিয়ন্ত্রণে?
আগুন নিভে গেছে, নিয়ন্ত্রণ নিভে গেছে।
নামটা একটু।
আমার নাম sub officer B B Pal, Serampore fire station.
কোনো ক্ষয়ক্ষতি কিংবা কিছু?
না, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, তাহলে এই মিটার বক্সগুলোই যা ইয়ে হয়েছে সিএসসির সব কিছু হয়নি।
সিএসসি সিএসসি।
হুম
আপনার নাম?
Parthapratim Pal, sub officer, Serampore.